আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এগারোই জুন রোজ বুধবার রাজশাহী সিটি হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম বাচ্চা হাটা থেকে। দেখছিলেন তিন ত্রিমোহিনীতে আমি উপস্থিত হয়েছি ঈদের পরবর্তী আজকে প্রথম হাট। ঈদের পর রবিবারের হাট হয়নি, তো আজকে থেকে আমাদের প্রোগ্রাম প্রতিনিয়ত করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, হাটে ঢুকতেই একটা বাচ্চা আমাদের চোখে পড়লো। দেখছিলেন এই যে পাখরা বাচ্চাটা, এই বাচ্চাটা অনেক কাস্টমার দেখছিল, তো আমিও এখানে দাঁড়িয়ে এখান থেকে শুরু করলাম। তো এই বাচ্চাটার সঙ্গে আমি কথা বলে দেখলাম, ওরা দাম চাইছিল একশোর ওপরে, ফাইনালি পঁচানব্বই হাজার টাকা বলে দিয়েছে বাচ্চাটি। কিন্তু এমনি অ্যাজ ইউজুয়াল বাচ্চা হলে এটা কিন্তু সত্তর থেকে আশির মধ্যে রেঞ্জের বাচ্চা, কিন্তু দেখতে যেহেতু একটু সুন্দর তাই একটু দামটা একটু বেশি চাওয়া হচ্ছে। এটা হচ্ছে দুরুল ভাই, ঘাসিয়াপাড়া চাঁপাইয়ের দুরুল ভাই, রেগুলার ব্যবসায়িক। তো ভিউয়ার্স, আমরা ধীরে ধীরে ভিতরে প্রবেশ করব। আর আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে আমাদের কিন্তু দুইটা প্রতিবেদন দেওয়ার ইচ্ছা আছে। সেখানে গাভী, বকনা এবং মহিষ, বলদ, এগুলো সবগুলোর আপডেট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছিলেন সকাল সকাল আমি একেবারে হাটের মধ্যে প্রবেশ করছি, যেখানে হাটের প্রবেশদ্বার ত্রিমোহিনী, সেখান দিয়ে আমি প্রবেশ করছি। এটা এর বাচ্চাটা দাম কেমন চাচ্ছেন?
দাম দেয় একশো পনেরো।
একশো পনেরো। বেচবেন কততে?
বেচবো এক লাখ পাঁচ ছয় হলে বেচবো।
আশির এদিকে হবে না? এটা কিন্তু আশির বাচ্চা, আপনি দাম বেশি চাইছেন। হবে আশিতে হবে?
দশও হবে না।
এখানে বেশ কিছু বাচ্চা উঠেছে, সাদা বাচ্চাটা একটু ভালো লাগছে, আমরা সাদা বাচ্চাটা দাম দর করি। ভাই কত দাম চাইছেন ভাই?
দাম চাচ্ছি ভাই বেরাস
বিরাশি। হ্যাঁ, এটার দাম বিরাশি চাচ্ছে, দেখছিলেন সকাল সকাল এটার দামও পাচ্ছে। তো ভাই কত দাম পাচ্ছেন? সত্তরের উপর দাম পাইছেন?
কইছে না, না যার যে মনে লাগছে ওরকমই করছে।
বাচ্চা পট্টিতে যেখানে লটে বাচ্চাগুলো আছে সেই লট আমি দেখাচ্ছিলাম, খুব সংক্ষেপে লটগুলো দেখাবো। তো ভাইয়া কয় পিস আনছো আজকে?
ভাই আজকে আট পিস আছে।
আট পিস। ওই পাশেরটা তো একবারে ছোট, ওটা দিয়ে আট পিস।
জি ভাই, ওইটা দিয়ে আজকে
তো এই সাত পিস কেমন দাম চাচ্ছ আর ওই ছোটোটা দাম কেমন চাচ্ছ?
ছোটটা পঁয়ষট্টি চাইছি ভাই,
হ্যাঁ, আর এগুলো অ্যাভারেজ কেমন আসবে?
এগুলো এভারেজ আশির উপরে যাওয়া লাগবে।
আশির ওপরে।
জি
এটা কি বেচা কেনা দাম না আরও কম দাম কম আছে?
একটু কম আছে ভাই, আট আটাত্তর করে রাখা যায় পিস গড়।
তো সেটাই কম দামটা আমরা শুনতে যাচ্ছি, আটাত্তর।
হ্যাঁ
বাচ্চাগুলো প্রত্যেকটাই কিন্তু জাত মানের বাচ্চা দেখছিলেন। এই বাচ্চাগুলো চার পাঁচটা কিন্তু বড়, আর ওই তিনটা একটু ছোট আছে, তার মধ্যে একটা খুবই ছোট। তো বাচ্চাগুলো আটাত্তর করে বললেও আমার মনে হয় যেগুলো মোলামুলি করলে সত্তর রেঞ্জের মধ্যে আসতে পারে। ভিউয়ার্স যারা বাচ্চা কেনার কথা চিন্তা করছেন, বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন সাইজের বাচ্চা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আমি সংক্ষেপে দেখাবো। আমি যা দেখাচ্ছিলাম সুফিয়ান ভাইয়ের লট, সবগুলোই লাল বাচ্চা এবং এগুলোর সাইজ দেখছিলেন।
ছয় মাস থেকে শুরু, ছয় সাত মাস এবং আট মাস পর্যন্ত বাচ্চাগুলো। অনেক কাস্টমারও আসছে সকাল সকাল। তো আমরা সামনে যাব, আরও বাচ্চা অনেক দেখাবো। তো এই বাচ্চাগুলোর দাম দর আমি আপনাদেরকে জানাবো। সুফিয়ান ভাই ভালো আছেন?
আছে ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন দাম চাচ্ছিলেন আজকের এই বাচ্চাগুলোর?
চাহিদা দাম সত্তর করে, বেচা বাষট্টি হলে দেওয়া যাবে।
বাষট্টি হলে দেওয়া যাবে।
লাটটা ষোলোটা
এটাই কি লাস্ট না কোনো দাম দর করার সুযোগ আছে?
ষাটের উপরে দিতে হবে।
ষাটের উপরে। আপনার ফোন নাম্বার নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven four six ছাব্বিশ বিরাশি তেইশ
Zero one seven four six ছাব্বিশ বিরাশি তেইশ। সুফিয়ান ভাই কয় কয় পিস বাচ্চা আছে এখানে?
ষোলোটা।
ষোলো পিস বাচ্চা আছে। আমরা সুফিয়ান ভাইয়ের বাচ্চা দেখালাম। এবার ভিতরে গিয়ে চারঘাট মুংলি আলাদের কিছু বাচ্চা আপনাদেরকে কালেকশান দেখাবো। এরপরে আমরা আস্তে আস্তে বড় হাটায় চলে যাব। এখানে বেশ কিছু বাচ্চা আছে আমাদের আইনুল ভাইয়ের। আইনুল ভাইয়ের মাঝে মাঝে আমি দেখিয়ে থাকি। আইনুল ভাইয়ের বাচ্চাগুলো একটু বড় সাইজের। ভাই কয় পিস আছে?
বারো পিস আছে মোট।
বারো পিস। কেমন দাম চাচ্ছিলেন ভাই?
ভাই দাম চাওয়া না, পার পিস বিরানব্বই হাজার করে হলে দিতে পারবো
মানুষ আরো কমে চাই, কমের মধ্যে ভালো জিনিস চাই। আপনি এখন কত কম করতে পারবেন সেটা বলে দেন লাস্ট।
না, কম করার লাইন নাই। আইনাল সাহেবের গরুর দাম কম বললে হবে না।
আশি হাজার পিস চলে না?
না ভাই,
আশি গেলে কম হয়ে যায়,
আশি নব্বইও দিতে পারবো না।
নব্বই দিতে পারবেন না।
না জি না, বারো পিস।
কয় পিস আছে এখানে ভাই? আইনাল ভাইয়ের বারো পিস। আমি খুব সংক্ষেপে, যেহেতু অনেকগুলো গরু আপনাদেরকে দেখাবো, বাচ্চা গরু, ভাইয়ের গরুগুলো এর আগে যে গরুগুলো দেখালাম তার চাইতে একটু বড়, আপনারা দেখে বুঝতে পারছেন। এ বয়সের হিসাব করতে গেলে আইনাল ভাই কয় কয় মাস করে বয়স হবে?
এখানে আঠারো মাস আছে, সতেরো মাস আছে, ষোলো মাস,
সতেরো মাস আঠারো মাস এরকম সে বলছিল। তো আমার কাছে আরেকটু কম মনে হচ্ছিলো। তো ভিউয়ার্স আপনারা মোলামুলি করে এগুলো যদি আশি এবং পঁচাশির মধ্যে নিতে পারেন, এগুলো বাজার বরাবর হবে। দাম বেশি চাইবে এটা স্বাভাবিক। কয় পিস আছে ভাই? ছয় পিস।
সাতটা আছে দাদা।
আর একটা কোথায়?
ওই যে কালো
ও কালোটা, এটা ফ্রিজিয়ান। এটার দাম দিয়ে শুরু করি। এটা কয় টাকা রাখবেন এটা সিঙ্গেল?
সিঙ্গেল ছিয়াত্তর হলে দেওয়া যাবে এটা।
হ্যাঁ ছিয়াত্তর। এটা আপনার আস্কিং প্রাইস। বেচবেন কততে?
নিলে দাম দর না একদম তিয়াত্তর হাজার।
কত? তিয়াত্তর।
হুম
এটা কি পঁয়ষট্টি ভেঙে আসে না?
না দাদা
বেচবেন কিন্তু পরে, তাই না?
না, এগুলা সত্তর ভেঙে,
আর এই এই শাহিওয়ালগুলো কেমন রেট রাখছেন?
এগুলা এভারেজ আশি হাজার পিস।
আশি। হ্যাঁ, এই দুইটা বড় আছে আর এই চারটা একটু ছোট আছে। ভাই আশি হাজার করে চাচ্ছে। এটা কি সত্তরের মধ্যে আসে কি?
ছোট হলে সেই মাল। না দাদা,
একদম মন থেকে বলে দেন, বেচলে বেচার মতো করে বলে দেন, আপনি তো আমাকে চিনেন।
একজনা এই ছটা করে একজনা ছিয়াত্তর করে বলি গেল।
ছিয়াত্তর করে বলে গেল সকালবেলায়।
হ্যাঁ,
দেখছিলেন, হ্যাঁ, সত্য মিথ্যা সেই ভালো জানে। ছিয়াত্তর করে নাকি বলছে, একাশি করে চাওয়া হচ্ছিল।
গরু কি এগুলা দেখেন দেখেন দেখেন।
তো আমরা আরও সামনে চলে যাই। এখানে শরীফুল ভাইয়ের লট আছে। শরীফুল ভাই নাই? আছে? শরীফুল ভাইকে দেখতে পাচ্ছি না।
জিয়া ভাই গো, জিয়া ভাই, জিয়া ভাই, হ্যাঁ জিয়া ভাইয়ের লটে আমরা ছয় সাত পিস গরু দেখছিলাম। আজকে কি সাতটাই না আর বেশি আছে?
ভাই নয়টা আছে গরু, ওই পাশে একটা পাখরা আছে আর এই পাশে
কই আর দুইটা কই? ও আচ্ছা, পাখরাটা তো মনে হয় গতদিন দেখিয়েছিলাম, পাখরাটা।
না ওটা না, ওটা পাখরাটা বিক্রি করে দিয়েছিলাম।
আচ্ছা, এটা আরেকটা আমরা জিয়া ভাইকে পাইছি, এখানে আরেকটা সুন্দর পাখরা আছে তার, আহ এইটা সহ সহকারে তার নয়টা গরু। তো জিয়া ভাই, এই পাখরা এবং সব মিলিয়ে নয়টা গরু কেমন দাম চাচ্ছিলেন?
নয়টা একসাথে দাম চাবো?
হ্যাঁ, একসাথে দাম চাবেন।
নয়টা ভাই আবার পঁচানব্বই হাজার করে হলে বিক্রি করা যাবে।
এটা সিঙ্গেল কত বেচবেন?
এটা এক লক্ষ পাঁচ হাজার করা যাবে।
দাম বেশি হয়ে গেল। এরকমই একটা পাখরা সকালে আসতে গিয়ে আমরা দেখছিলাম দুরুল ভাইয়ের লটে। তো বেচে কিনা লাস্ট কেমন কি?
এটা এক টাকা আবার কম বললে হবে না ভাই, দশ টাকা কম বললে দেবো না, সাতানব্বই হাজার টাকা দাম দেবো।
হ্যাঁ, সাতানব্বই। ভাই এটাকে সাতানব্বই বলে দিল, এবং সাথে এভারেজে যে লট তাতে কত পড়বে বললেন লাস্ট?
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই। একটা নেপালি খুব সুন্দর গরু, সে গির বলছিল, আমার কাছে মনে হচ্ছে ক্রস নেপালি।
পশু আছে বাড়িতে, তাই বেশি করে তুমি এলে দাম চাচ্ছে একশো পঁয়তাল্লিশ,
ভাই কত দাম চাচ্ছ ভাইয়া? দুই দাঁত দাঁত দেখাচ্ছে গরুটা, দুই দাঁত, এক লাখ পঁয়তাল্লিশ দাম চাইছে, যেটা টু মাচ। কত বেচে বেচে কেনা হবে?
বেচা কিনা একশো পঁচিশ হলে দেবো।
একশো পঁচিশ। এটা কি পঁচানব্বই করে হবে? একশো ভেঙে কি? একশো ভেঙে
পঁচিশ হলে বিক্রি আর না হলে আর বিক্রি করবো না ভাই।
কাস্টমার কেমন দাম দিচ্ছে? আছে তো কাস্টমার দেখছি সামনে দাঁড়িয়ে সব
ওই বলছে বেটা দশ পনেরো,
দশ পনেরো বলে ফেলেছে। একশো হলেও দেখো।
পঁচিশের নিচে বেচবো না, দরকার হলে জাপান শহর লেগে যাবো ঘুরে।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু বলো দেখি।
Zero one three বারো পঁয়ত্রিশ বারো শূন্য আট,
Zero one three বারো পঁয়ত্রিশ বারো শূন্য আট। হ্যাঁ, কী নাম তোমার?
মোহাম্মদ সিনাজ আলী।
সিনহাজ।
চাপাই।
সিনহাজের এই গরুটা দুই দাঁত, আমি আগে বলে রাখি। গরুটার হাইট ভালো আছে এবং কাঠি রূপ রূপ চেহারা দেখতেই পাচ্ছেন, নাভি কম্বল খুব সুন্দর সুন্দর গেটআপের একটা গরু।
হাইট উচ্চতা সবই ভালো।
আমরা দেখছিলাম শরীফুল মুন্ডমালা তানোর থেকে শরীফুল বেশ ভালো কয়েকটা বাচ্চা নিয়ে আসছে, যার মধ্যে আমাকে সবচেয়ে এই বাচ্চাটা সুন্দর লাগছে। তো শরীফুল, এই বাচ্চাটা কত দাম রাখবা? এটা
এক লাখ দশ রাখবো ভাই।
এক লাখ দশ। আর এই যে এই বাচ্চাটা দেখছি, এটা এটা কত রাখবা? এটা কিন্তু বড় বডি ওয়েটের কথা বললে মোটামুটি তিন মণ প্লাস হয়ে যাবে। এটা আমি গোস্তের ওজনের কথা বললাম, দেখছিলেন বাচ্চা কিন্তু গোস্তের ওজনে যা আসে না। তারপর এটার আসল স্বরূপ বোঝাতে গিয়ে আমি এই কথাটা বললাম। তো এটা এটা কত? একশো পনেরো। এটা একশো পনেরো, তার চাইতে অনেক ছোট। এই বাচ্চাটা শরীফুল চাচ্ছে একশো দশ। ভাই কারণ কি এত দাম বেশি চাওয়ার কারণ কি? এটা কি জাত?
জাত ভালো, মানুষ ভালো, এ
সাইওয়াল এবারে পার্সেন্ট ভাই।
শাহিওয়াল তো অনেক গরুই আজকে উঠেছে, কিন্তু দাম তো একটু বেশি লাগছে। যাই হোক, এটা কি নব্বই ভেঙে আসে ভাইয়া? নব্বই ভেঙে আসে না? পাশের যে এই বাচ্চা, এই জোড়া বাচ্চা কত চাচ্ছ?
এগুলো এক লাখ পাঁচ করে চাচ্ছি।
এক লাখ পাঁচ। শরীফুল অনেক সুন্দর সুন্দর গরু কালেকশন করলেও কিন্তু দাম দর করার একটা জায়গা রাখছে সে, আপনারা আলোচনা করতে পারবেন।
কথা বলে কিনা যাবে, আলোচনা করে কিনা যাবে।
শরীফুল, ফোন নাম্বারটা বলো।
Zero one eight five three পঁচাশি ষোলো চোদ্দো চোদ্দো।
Zero eight five three পঁচাশি ষোলো চোদ্দো। ভিউয়ার্স, আপনাদেরকে বলে রাখি, শরীফুল কিন্তু প্রত্যন্ত এলাকা থেকে অনেক সুন্দর সুন্দর গরুর বাচ্চার কালেকশন করে থাকে। মাঝে মাঝে শরীফুলের কাছে জন্য আমরা আমি আসি এবং আপনাদেরকে ভবিষ্যতে শরীফুল আরও অনেক সুন্দর সুন্দর গরু দেখাবে। যারা একটু রেডি বাচ্চা খুঁজছিলেন তাদের জন্য এই দুইটা বাচ্চা বেস্ট হতে পারে। শাহিওয়াল বাচ্চা, ওজনের কথা বলতে গেলে হয়তো বা একশো কেজি করে বা আড়াই মণ করে ওজনের ধারণা দিতে পারি, কিন্তু বাচ্চাগুলো দেখতে অনেক সুন্দর। মোটামুটি অন্য অন্য বাচ্চা যতগুলো দেখালাম তার চাইতে এটা বড় জাতের, দেশাল যেটাকে বলা হয়, দেশির সাথে শাহিওয়াল। তো দুইটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ পারফেক্ট, পাশেরটা একটু ছোট তিনটা। তো এই দুইটার দাম আমি করি। ভাইয়া বলো কত কি রাখা যাবে একবারে?
ভাই এটা নেবো একশো বত্রিশ,
এটা একশো বত্রিশ, হ্যাঁ, আর এটা
ওটা নেবো একশো তেত্রিশ।
একশো বত্রিশ আর তেত্রিশ। বেচা কিনা কি দুইটা মিলে
ভাই এটা নেবো পঁচিশ, ওটা নেবো সাতাশ।
দুশো দশের দিকে আসে?
না ভাই না, না ভাই, না ভাই,
দুশো দশে আসে না দুইটা? দুইটা দুশো দশে আসবে না। লাস্ট ফাইনাল কত?
ভাই পঞ্চাশ হলে দেওয়া যাবে, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ তার লাস্ট। আমরা চাঁপাইয়ের তারিখের তিনটা গরু দেখছিলাম। তিনটা গরু দেখে বোঝা যাচ্ছে খুবই বড় মাপের বাচ্চা।
তিনটাই এক্সক্লুসিভ।
তো এই তিনটা বাচ্চার ওজনের ধারণা দিতে গেলে মোটামুটি সাড়ে চার মনের বা চার মন প্লাসের ধারণা দেওয়া যেতে পারে। বাচ্চাগুলো কিন্তু অনেক বড় বড়, আপনারা দেখছিলেন। আর বাচ্চা বলছি তার কারণে এর বয়স হয়নি, একটার বয়স হয়নি, খুব সুন্দর দেখা, খামারে পোষার মতো বাচ্চা। তো এই তিনটা বাচ্চার দামটা আমরা জানবো তারিখের কাছ থেকে। তারিখ কত?
দাম চাইলে একশো পঁয়ষট্টি করে,
হ্যাঁ, আর না চাইলে?
আর বেচা কিনে একবারে মানে কোনো দাম দর চলবে না, একবারে এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো। কাস্টমার কি কোনো দাম দিয়েছে?
দাম বলছে।
কত? তিরিশের নিচেই?
না, চল্লিশ ভাঙা ডাকছে।
চল্লিশ ভেঙে রাখছে।
জি,
তো আমার যেটা মনে হচ্ছে এগুলো কিন্তু তিরিশের নিচে কিনলে মোটামুটি এটা একটা ফায়দা হবে, যে কিনবে তারও মোটামুটি ভালো হবে। বাচ্চা তিনটা কিন্তু আজকে হাটের মধ্যে সেরা বাচ্চা। হাইটের কথা যদি আমি বলি তো তিনটাই কিন্তু পঞ্চান্ন ইঞ্চির উপরে হাইট হবে এবং বডি কিন্তু সেই লম্বা, প্রত্যেকটা গরুর বডি লম্বা আছে। তো তোমার তোমার ফোন নাম্বারটা বলে দাও Tarique.
তিনটা গরুই এক্সক্লুসিভ গরু, তিনটাই আছে। Zero one three zero three nine five four one two seven.
Zero one three zero three nine five four one two seven. দেখছিলেন যাদের খুব ছোট গরু পালার ইচ্ছা তারা এই গরুগুলো দেখতে পারেন। এটা একটা শাহিওয়াল, একবারে ছোট বাচ্চা, এটা হাসা অবশ্য এই গরুটা। তো এরকমই বেশ কিছু ছোট বাচ্চার কালেকশন করেছে মাসুদ মুন্ডমালার। খুব সুন্দর সুন্দর শাহিওয়াল ছোট বাচ্চা, একেবারে মনে হয় কেবল দুধ ছেড়েছে অথবা দুধ ছাড়েনি, এরকম বাচ্চাগুলো সবগুলো। তো আমরা তার চাচা ইনামুল চাচার সাথে কথা বলবো। কয়টা নিয়ে এসছেন আজকে? আঠারোটা। এগুলোর দাম কেমন চা হচ্ছে আর বেচা কেনা কেমন হচ্ছে?
ওই চা দাম আশি বিরাশি পঁচাত্তর পঁয়ষট্টি গড়ান হলে দেওয়া যাবে।
পঁয়ষট্টি অ্যাভারেজ পিচ হলে দিতে পারবেন। তো পঁয়ষট্টি হলেও তো বেশি হয়ে যায়, দেখতে পাচ্ছি কিছু কিছু বাচ্চা আছে যেগুলো ষাটের নিচে বেচা কেনা করতে হবে। দেখছিলেন এই বাচ্চাগুলো কিন্তু প্রত্যেকটাই ষাটের নিচে, পঞ্চান্ন থেকে ষাট এর বাজেটের মধ্যে কিনতে হবে। ওরা যদিও দাম চাচ্ছে আশি বিরাশি। তারপরেও আমরা লাস্ট সাদা বাচ্চাটার দাম করি। মাসুদ কত এটা
চা দাম ভাই বাহাত্তর, ষাট হলে বেশি দেবো
বেচা দাম? পঞ্চান্ন তো হয় না,
না, একটু বাড়তে হবে ভাই।
একটু বাড়তে হবে। ঠিক তার অপোজিটে যে বাচ্চাগুলো, এগুলো কিন্তু সব দেশি বাচ্চা, আমরা সেগুলোও দেখাবো আপনাদেরকে। আমরা এই দেশি গরুগুলোর মালিক চাচার সঙ্গে কথা বলছিলাম। দেশি গরুগুলোর মধ্যে আবার ভাগ আছে, এখানে চারটা গরু আছে মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি কেজি ওজনের, আর এই পারের দুইটা এক লেভেলে আছে, তার ছোট দুইটা এক লেভেল, সব মিলিয়ে তিন লেভেলের গরু আছে এখানে। চাচা কত রাখা যাবে সব লেভেল মিলিয়ে একসাথে?
সব গেলে হলে পরে তোমার ওই পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচা যাবে।
হ্যাঁ, পঁয়ষট্টি ছেষট্টি। দেখছিলেন পঁয়ষট্টি ছেষট্টি চাওয়া দামই তার চাচার। এগুলো হচ্ছে দেশি গরু, এই জন্য এত দাম মোটামুটি আমার কাছে যেটা মনে হচ্ছে দাম কমই চাচ্ছে। তারপরেও বেচা কেনার জন্য কিন্তু কিছু ই আছে, দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ আছে, কমিশনার।
এই ছোট গরুগুলো দেখছিলেন, এগুলো সবগুলো দেশি গরুর বাচ্চা, দেখেই বোঝা যাচ্ছে। যারা গরু চিনেন তারা দেখবেন এই বাচ্চাগুলো সবগুলো দেশি গরুর বাচ্চা এবং ছোট, কেবল দুধ ছেড়েছে। তো এগুলো কেমন চাওয়া দাম হচ্ছে? আপনি কত বললেন?
আমি ভাই কিলোতে আমি পাঁচ পাঁচচল্লিশ বেড়েছি।
পাঁচচল্লিশ করে। পঁয়তাল্লিশ কাস্টমারে কিন্তু বলেছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। তো ভিউয়ার্স, এই জায়গায় আমরা আরও কিছু দেশি বাচ্চা আছে, এগুলোও দেখবো। কেমন দাম চাচ্ছিলেন এগুলো?
ভাই চা আছে পঞ্চান্ন, পঞ্চাশ, বাউন্ন।
বেচা কিনা কি চল্লিশের নিচেই?
হ্যাঁ না ভাই চল্লিশের উপরে।
ওপরে বেচা কেনা হবে।
জি।
দেখছিলেন এগুলো বাচ্চা কিন্তু সবগুলো দেশি বাচ্চা, খাওয়ান দাওয়ান এবং এগুলো রোগবালা একটু কম হয়, খাওয়া দাওয়াতে খুব ভালো। এগুলো আপনারা অনায়াসে বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার এরকম বাজেট করলে কিনতে পারবেন। এর চাইতেও ছোটো বাচ্চা কিন্তু সিটিহাটে পাওয়া যায়, ষাঁড় বাচ্চার কথা আমি বলছি। যদি এখানে দুইটা বাচ্চা দেখাই, দুইটাই ষাঁড় বাচ্চা, দেখছিলেন তার সাইজ। এগুলো কি দুধ ছেড়েছে চাচা?
হ্যাঁ ছেড়েছে।
কত দাম চাচ্ছিলেন এই জোড়া?
দাম তো পঁচাশি।
পঁচাশি, মানে বিয়াল্লিশ হাজার পাঁচশো করে পিচ।
হ্যাঁ
বেচা কেনা কেমন হবে লাস্ট? সত্তরের নিচে হবে?
পঁয়ষট্টি ছেষট্টি। হ্যাঁ ওই সত্তর ভেঙে
সত্তরের নিচে মানে পঁয়ষট্টি ছেষট্টি মানুষে বলছে, নাকি আপনি বেচবেন?
না, ভাইকে কথা দাম বিলোই বলছে।
বুঝতে
পঁয়ষট্টি ছেষট্টি বলছে, মানে বত্রিশ হাজার তেত্রিশ হাজার টাকা পিস বলছে। দেখছিলেন, আমরা কথা বলছিলাম হাটের মধ্যে রেগুলার একজন ব্যবসায়িক, যে রেগুলার ছোট ছোট গরুগুলো নিয়ে আসে, তো তার কাছে কিছু ছোট্ট গরু আছে। এই জোড়া দেখছিলেন, এই জোড়ার দাম কেমন রাখবেন?
পঁয়তাল্লিশ।
জোড়ায় পঁয়তাল্লিশ। বেচা কেনা লাস্ট কেমন হতে পারে?
লাস্টে চল্লিশের উপরে।
চল্লিশের উপরে যেতে হবে, মানে বিশ হাজার টাকা পিস হলে উনি উনি এগুলো নেবেন। হ্যাঁ, পঁয়ত্রিশ হলে দিবেন, তার মানে সাড়ে সতেরো হাজার টাকা করে পিস পড়ছে। তো এরকম ফোন নাম্বার দেওয়া যাবে, যে ছোটো গরুর জন্য অনেকে ফোন দেয়, ফোন নাম্বার দেওয়া যাবে?
না, ফোন নাম্বার নাই।
ফোন ফোন ব্যবহার করেন না?
আপনি ফোন নাম্বার দেন,
মোবাইল নাম্বার থাকলে বলেন।
যোগাযোগ করবে।
Zero one seven eight six double eight nine two four zero. এই ছোট গরু, এই ছোট ধরো ছোট গরুগুলো আপনারা যদি নিতে চান আপনারা সিটি হাটে আসতে পারেন, তবে সরাসরি এসে গরু কেনা অনেক ভালো হবে, ফোনে না কিনে। দেখছিলেন ছোট ছোট গরুগুলো একেবারে হাটের পুরনো অফিস ঘর যেটা, সেই গাভী হাটার সামনে এই গরুগুলো বেচা কেনা হয়। এখানে আজকে একটু কম গরু আসছে, কিন্তু আরও অনেক গরু আসবে। এখানে গরুতে ছোট বাচ্চাতে ভরপুর থাকে। ভিউয়ার্স, টোটাল হাট জুড়ে খুব অল্প মুষ্টিমেয় কয়েকটা ক্রস গরু এসছে। তার মধ্যে আমাদের কেশরহাট থেকে ভাই নিয়ে এসছে। কয় পিস আছে ভাই?
দশ পিস আছে ভাই।
দশ পিস। ভাই কিন্তু রেগুলারই হাটে আসে, একেবারে হাটে চারাঘরের পেছনে ভাইয়ের লট। তো ভাই মোটামুটি দশ পিস গরু আনছে। আমি যদি সংক্ষেপে দেখাই, গরুগুলো কিন্তু সবগুলোই বডি ওয়েট তিন মণ প্লাস, এবং এই গরুগুলো খুবই সুন্দর পালার মতো বাচ্চা, যার মধ্যে সব শেষেরটা কিন্তু অনেক বড় গরু।
তিনটে বাচ্চা
এখানে দাম দর হচ্ছে কাস্টমারের সাথে। তো আমরা একেবারে অল্প হাতেই আমরা দাম দরটা করে নিব ভাইয়ের সঙ্গে, কেমন কি হলে ভাই ছাড়তে পারবে। ভাই দামাদামি না, মানে কেমন হলে ছুটবে এগুলো?
একবারে তেইশ হাজার করে পিস করা যাবে।
হ্যাঁ, এক লাখ তেইশ। এটা কি ফাইনাল না আরও কিছু করা যাবে?
না ভাই, এক রেট।
একশো দশের এর নিচে গরু কিন্তু আপনি খুব বেশি দাম চাননি, ঠিক আছে, কিন্তু দশ ভাঙা যাবে কিনা?
না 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 ভাই,
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
zero one seven double six five seven three six double three.
Zero one seven double six five seven three six double three. Cross গরুর জন্য আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কি নাম?
Mohammad Sajib Ahmed.
সজীব ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই পাশেও আরেকজন মালিকের কয়েকটা গরু আছে, আমরা দামগুলো জানলে মোটামুটি জাস্টিফাই করা যাবে যে তার দামগুলো ঠিক আছে কিনা। ভাই কেমন দাম চাচ্ছিলেন এগুলো?
দাম চাচ্ছে একশো পনেরো করে।
একশো পনেরো করে দাম চাচ্ছিলেন। এগুলো কি তো বয়স হয়নি নাকি?
না বয়স নেই,
বয়স হয়নি। কয়টা? চারটে পাঁচটা আছে, এই পাঁচটাই আপনার?
পাঁচটাই আমার।
এই একশো পনেরো এর নিচে লাস্ট কেমন কি, একশো পাঁচ করে এরকম আসে না?
না বেশি জালে ভাই,
একশো পাঁচের বেশি যাওয়া লাগবে, মানে দশের নিচেই থাকবে।
না দশের নিচে থেকে দশের উপরে কোনোটা ছোটো বড় আছে তো।
আচ্ছা, এই দুইটা গরু কিন্তু ছোট, আর এই দুইটা গরু কিন্তু খুব সুন্দর এবং বড়, দুইটা ব্ল্যাক দেখছিলেন, ব্ল্যাক ফ্রিজিয়ান ক্রস, খুবই সুন্দর গরু এই দুইটা। তো একশো পাঁচের উপরে ভাই টার্গেট করছে। এগুলোর বডি ওয়েটও মোটামুটি তিন মণ প্লাস আছে।
আমরা সব শেষ গরুটা, এই গরুটা তিনটার মধ্যে এটা এটা দেখছিলাম এক লাখ বাহান্ন দাম চাইছে। ভাই বেচবেন কততে?
তাহা দাম করবে তখন তো হবে।
ছোট দাম কি এক
ছোট দাম ধরলাম গিয়ে ছিচল্লিশ হাজার।
একশো দশ দিলে হবে? গরু কিন্তু একশো দশ পনেরোর গরু, সে দাম চেয়ে নিয়েছে একশো বাহান্ন, খুবই অতিরিক্ত দাম চাইছে। ভিউয়ার্স, আজকে ঈদের পরবর্তী বলদ হাটা থেকে দেখাচ্ছিলাম, একেবারে বলদ গরু নাই আমদানি। কয়েকটা মোটামুটি দশ থেকে বারো পিস গরু আমি দেখতে পাচ্ছি বলদ গরু যেগুলো আসছে, বড় ইন্ডিয়ান বলদ হাটা দেখতে পাচ্ছিলেন একেবারে ফাঁকা। তো আমি এখন সরাসরি মহিষ হাটায় চলে যাব সেখানকার অবস্থা দেখানোর জন্যে। ভিউয়ার্স দেখছিলেন এগারো জুন রোজ বুধবার আমরা সিটি হাট থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে ঈদ পরবর্তী আপডেট মহিষ হাটা থেকে। তো মহিষের আমদানি হাতে গোনা মোটামুটি দুইশো থেকে তিনশো মহিষ উঠেছে ছোট বড় মিলিয়ে। এই জায়গাটাতে কয়েকটা কিছু মহিষ দেখা যাচ্ছে লটে, আপনারা দেখতে পাচ্ছিলেন পুরো হাটটাই যেন ফাঁকা ফাঁকা, মাঝে মাঝে কয়েকটা লটে লট দেখা যাচ্ছে। তো আশা করা যাচ্ছে আগামী রবিবারে হাট ভরপুর হয়ে যাবে, মহিষের আমদানি হবে অনেক। তো এখানে মেয়ে মহিষ ছেলে মহিষ সব মিলিয়ে মোটের উপর তিনশো চারশো পিস মহিষ দেখা দেখা যাচ্ছে। ভিউয়ার্স দেখাচ্ছিলাম হাটের মধ্যে বড় সাড়াগুলো যেখানে বেচা কেনা হয় একেবারেই ফাঁকা দেখছিলেন। ইচ্ছা ছিল দুইটা পার্ট করার, কিন্তু মনে হচ্ছে না যে সিটি হাটে দুইটা পার্ট করতে পারবো। তো আমরা গাভী হাটার দিকে ধীরে ধীরে আগাচ্ছি, গাভী গরু কেমন উঠেছে সেটা দেখার জন্য যাচ্ছি। ভিউয়ার্স গাভী হাটা থেকে দেখাচ্ছিলাম, গাভী বাচ্চা হাটা থেকে হাতে গোনা বিশ থেকে তিরিশটা গাভী দেখতে পাচ্ছি দূরে, আর এখানে কয়েকটা গাভী বাচ্চা আছে। এটা গাভীটার বয়স কয় দাঁত? বয়স পুড়ে গেছে। একশো তিরিশ দাম চাচ্ছিলেন, রাস্তায় আসতে লেগে দেখলাম তো। কাস্টমারে কি কোনো দাম দিল?
দিচ্ছে একশো বলছে।
একশো পুরা বলছে। দেশি গরু, দেশি গাভী বাচ্চাটা দেখছিলেন, মেয়ে বাচ্চা। এখানে কয়েকটা গাভী আসছে, আমরা দেখি। এই গাভী বাচ্চাটা দেখছিলেন, এটা কি দাঁতে, দাঁত কয় দাঁত? দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া গাভী বাচ্চা? কত? দেড়শো। আর আপনার আপনার জোড়া কত গাভী বাচ্চা? এটাও দেড়শো।
আমারটা কম আছে,
আপনার বাচ্চা কই গাভীর?
আমারটা বাচ্চা আসছে,
বাচ্চা হয়নি নাকি?
আসছে বাচ্চা। ওই ছেলে কত দেখলেন না বাবা?
হ্যাঁ। এখানে এই মুন্ডি মুন্ডিটা দেখাই। এটা কি দাঁতে দাঁতে কত? চার দাঁত।
হ্যাঁ,
দুধ দুধ কয়টা হয় এটা?
দুধ সকালে সাড়ে আট লিটার, আট লিটার।
সকালে সাড়ে আট লিটার হয়।
হ্যাঁ, ছেলে বাচ্চা,
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? ছেলে বাচ্চা। বাসা কোথায় আপনাদের?
বাসা বাগমারা, হামির কুসা।
হামির কুসা। কত কি দাম রাখছেন?
দাম চাচ্ছি এক লাখ পঁচাশি হাজার।
বেচা কিনা কেমন আসবে?
বেচা কিনা এখন কাস্টমারের উপর কেমন আসবে?
দেড়শো ভেঙে চল্লিশে আসে না?
না না,
হবে না? কত ফাইনাল দাম কত?
ফাইনাল দাম ষাটের উপরে যাওয়া লাগবে।
আজকে তো হাটে গরুও নাই, পাটিও নাই, কেনার মানুষও নাই, কেমন কি ষাটের উপর তাও?
হ্যাঁ, তাই ষাটের উপরে যেতে হবে। পার্টি থাকলে তো দাম বেশি হতো।
আপনার ফোন ফোন নম্বরটা বলেন দেখি।
Zero one seven four zero five seven eight four two zero.
Zero seven four zero five seven eight four two zero. আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর দেখছিলেন এই গরুটা চাচা নিয়ে বসে আছে। চাচা দাঁত দাঁত হয়েছে? এটা কি কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। কেমন দাম চাচ্ছিলেন এই বাচ্চাটা?
পঁচানব্বই,
পঁচানব্বই। কত হলে ছুটবে?
আশির ওপরে।
আশির ওপর গিয়ে ছুটবে। হ্যাঁ, কয়েকটা বকনা আসছে এখানে, হাতে গোনা চার পাঁচটা বকনা এখানে উপস্থিত হয়েছে আজকে। কি আবার ভাই কত দাম চাচ্ছেন মনি ভাই? পঁচাত্তর। বয়স হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয়নি। আপনার এই বকনাটা কত দাম চাচ্ছেন চাচা? কত দাম চাওয়া হচ্ছে এটা?
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। বেচা কেনা কেমন হবে? তিরিশের দিকে হবে তো নাকি বেচা কেনা?
এক বেশির দিকে।
একটু বেশি। দেখছিলেন একশো তিরিশ করে হলে এই বকনাটা কিন্তু ভালো হবে। এটা মোটামুটি একটা ক্রস জাতের বকনা। সিটিহাটে ঈদের পরবর্তী আজকে গাভী হাটে এখানে বাচ্চা ছাড়া গাভী বেশ কয়েকটা দেখা যাচ্ছে, চার পাঁচটা। তার মধ্যে আমরা এইটা শুধু দাম দর করবো। চাচা এই এই গাভীটা কত দাম যাচ্ছেন চাচা? দাম একশো চল্লিশ। আর লাস্ট বেচা কিনা কেমন হতে পারে চাচা এটা? বেচা কিনা
দাম দু হাজার এক হাজার কম বেশি
মানে বিশের নিচে আসে না?
না।
বয়সে কয় দাঁত এটার?
সাত দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
চার দাঁত, ছয় দাঁত। পাশেরটাও আপনার?
ও ও পাঁচ, চারটে পাঁচটা করে।
ওই পাশেরটা? এটা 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 কত যাচ্ছিলেন?
এটা খালেক ভাই।
হ্যাঁ, এটা আপনার না?
হ্যাঁ, আমার এই
হ্যাঁ, কত চাওয়া দাম?
মালিক আছে।
হাটের মধ্যে বকনা হাটের মধ্যে আমি এসেছিলাম, এখানে কিছু বকনা দেখানোর আজকে উদ্দেশ্য ছিল। ঈদের পর বকনার আমদানি একটু কম হয়েছে। আমরা এই শাহিওয়াল বকনাটার কথা বলছিলাম। এটা কি দাঁতে দাঁত হয়েছে? দাঁত হয়নি। কত কি হলে বেচবেন এটা?
পঁয়ষট্টি হলে
পঁয়ষট্টি হলে বেচবেন। এটা কি পঞ্চাশের নিচে আসে? পঞ্চাশে? পঞ্চাশে হবে না।
দেখছিলেন কিছু গরু যদি আমি দেখাই এখান থেকে, খুব ভালো মানের পোষার গরু, যেগুলো যেগুলো আমদানি হয়েছে তার মধ্যে যে গরুগুলো খুব ভালো আমরা সেগুলো দাম দর করছি। এটা দাঁত হয়েছে?
দাঁত হয়নি ভাই,
দাঁত হয়নি। কত দাম চাচ্ছিলেন? এটা বডি বডি কিন্তু বড়, মোটামুটি একশো কেজি ওজনের বডি। একশো দাম চাচ্ছেন, বেচা কিনা কেমন হবে?
নব্বই হলে ছাড়ে দেবো।
নব্বই। সত্তরের এদিকে আসে না? হবে? হবে না। সত্তরের উপরে বেচার ইচ্ছা নাকি? এই বাচ্চা এই গরুটা কিন্তু খুব ভালো। আমরা যদি এরকমই আরেকটা গরু দেখাই এখানে, এই গরুটা দেখছিলেন বকনা, শাহিওয়াল বকনা। এখানে কিন্তু দাম দর চলছে। ভাই কত দাম চাচ্ছেন?
চাচ্ছি ভাই বাহাত্তর,
বাহাত্তর। বেচা বেচা কিনা কত?
সাতষট্টি হলে দিতে চাচ্ছি।
পঁয়ষট্টিতে দিতে যাচ্ছেন।
সাতষট্টি।
সাতষট্টি। আচ্ছা, উনি সাতষট্টি হলে বেচবেন এরকম একটা নিয়ত করছেন। এটা কেমন দাম? এটা কেমন দাম চাচ্ছেন? ক্রস জাতের একটা গরু দেখছিলেন, বাহাত্তর দাম চাচ্ছে। হিটে আসার মতো এইটাও। এটা কত?
ছেষট্টি নেবে।
ছেষট্টি হাজার। দেখছিলেন সুন্দর একটা ফ্রিজিয়ান গরু, কালো একদম পুরোটাই ব্ল্যাক, কোথাও কোনো সাদার চিহ্ন নাই। এ বাচ্চাটার দাম কত চাচ্ছিলেন?
পঁচানব্বই।
বেচবেন কততে?
নব্বই।
নব্বই। এটাকে পঁচাত্তর ভেঙে কত? পঁচাত্তরের উপর দাম পাইছেন?
পাইছি
কত পর্যন্ত পাইছেন?
পঁচাশি।
পঁচাশি। উনি পঁচাশি দাম পেয়েছে তাই বলছে, নব্বই দাম চেয়েছেই কিন্তু। দেখছিলেন তো আমার যেটা আমার কাছে যেটা মনে হচ্ছে এটা কিন্তু আশি ভেঙে নিতে পারলে এটা খুব ভালো মানের একটা গরু হবে। তো রাস্তা থেকে এই গরু এই গরুটা আমরা দরদাম করবো। ভাই ভালো আছো? শাহিন, ওয়ালাইকুম আসসালাম। এটা এটা কত দাম চাচ্ছিলেন?
একশো পাঁচ।
একশো পাঁচ। বেচা কিনা?
বেচা কিনা এখন কত বলবে ভাই গ্রাহকে কেমন এলে?
ছোট দাম কি? ছোট ছোট দাম
নব্বই?
নব্বই, এটা লাস্ট দাম। আশি ভেঙে কি?
না না, নব্বই নিচে না।
এটা নব্বই চাচ্ছে দেখছিলেন। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে একশো পনেরো।
বেচা একবার ছোট দাম।
একবারে
হুম,
একশো পাঁচ দেন।
আর ছোট দাম কি? একশো। এর নিচে আর হবে না। নব্বই ভেঙে কি? নব্বই নিচে নামলে ওটা আমি নিজেই নিব।
না না,
নামবেন না
দাম আর বলছে ওই একশো ভেঙে কটা নেবো বলে, কটা কম নেবো বলে তাই বলছে।
বলছে। বাসা কোথায় আপনার? বাসা কোথায় আপনার?
হ্যাঁ, গোদাগাড়ি
বাসা? ফোন নাম্বার বলা যাবে?
ভাই দাদু আমার বাইরে গেলে তখন তাহলে
ফোন নাম্বার বল। আচ্ছা নাম্বারটা দেন। এটা কত দাম চাচ্ছিলেন এই বাচ্চাটা?
একশো চল্লিশ।
বেচা কিনা?
তিরিশ হলে বেশি দেবো, পনেরো ভেঙে হবে না।
পনেরো ভেঙে কি? পনেরো ভাঙবেন না? আপনাকে তো খারাপ দামই করেনি, টার্গেট করেনি।
না,
বারো করে হবে?
পঁচিশ করে দাম দিচ্ছে
পঁচিশ। বাসা কোথায় আপনার?
কাকনহাট।
কাকন থেকে নিয়ে এসছেন। গরুর গায়ে কিন্তু অ্যালার্জি, মশার দাগ, কামড়ের দাগ আছে।
না, ওটা মশা, মশাতে কামার আছে,
আর এখান থেকে গেলে কিন্তু ল্যাম্পি স্কিন হওয়ার সম্ভাবনা থাকবে, মশার কামড়ের দাগ থেকেই হয়।
এটা সারে
পনেরো ভাঙবেন না তাহলে? এটা দাঁত হয়েছে ভাইয়া? দাঁত কত দাম চাচ্ছ এই সামলাটা? এটা কিন্তু ওজন আনুমানিক তিন মণ ধরতে হবে। খুব সুন্দর গরু। কত?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। এতে কুরবানি ঈদের থেকে বেশি দাম চাচ্ছ ভাইয়া?
দাম না দাম তো।
ও, বাচ্চা হিসাব করে দাম চাচ্ছ নাকি? চাচা কত দাম চাচ্ছিলেন এটা? কত দাম চাইছেন?
পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। বেচবেন কততে? কত? বিশ? একশো নিচে আসে?
না না।
কত ফাইনাল দাম চাচা? দেখছিলেন চাচার একশো বিশ বেচার ইচ্ছা, দশের উপরে বেচবে।
সালাম আলাইকুম, আমি আপনার একটা ফলোয়ার বাগমারা।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, বাগমারা, জাহাঙ্গীর ভাই এসছে বাগমারা থেকে।
হ্যাঁ, জাহাঙ্গীর।
ভাই কি বাচ্চা কিনতে?
হ্যাঁ, এটা দেখতেছি,
আচ্ছা দেখেন, এটা যদি
দেখেন তো একটু,
একশো নিচে ভেঙে দাম বললাম। হ্যাঁ দেখছিলেন এই ভিডিওটা করতে করতে ভাই একজন বাগমারা থেকে আসছে আমার ফলোয়ার।
দেখুন তো একটু, দেখেন তো বাচ্চাটা।